রাজ্যের সকল মহিলার ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর আর্জি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। দু হাজার টাকা করার আর্জি পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময়ের। আরজিকরের নির্যাতিতার নাম ভুলে বিপাকে Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। পদক্ষেপ নিতে পারবে রাজ্য, জানালো Kolkata হাইকোর্ট। আরজিকর কাণ্ডে বিনীতের বিরুদ্ধে জনস্বার্থ মামলা, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। বিধাননগর এলাকায় বেআইনি হোর্ডিং নিয়ে কড়া হাইকোর্ট। বিধাননগরে বেআইনি হোর্ডিংয়ের রমরমা, তিনশো পঞ্চাশের বেশি বেআইনি হোর্ডিং। এত বেআইনি হোর্ডিং দেখেও কিছু করেনি পুরসভা। মনে হয় ইচ্ছে করেই ব্যবস্থা নেয়নি, মন্তব্য প্রধান বিচারপতির। আগামী দুদিনের মধ্যে রাজ্যকে সব বেআইনি হোর্ডিং খোলার ব্যবস্থার নির্দেশ। কুড়ি ডিসেম্বরের আগে রিপোর্ট জমার নির্দেশ হাইকোর্টের। বাঁকুড়ার সোনামুখী হাসপাতালে প্রসবের পরই অপরিণত সদ্যজাত শিশুকে কুকুরে তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ পরিবারের। ভুয়ো ছবি দাবি স্বাস্থ্য আধিকারিকের। পরিবারের দাবি, কর্তব্যরত চিকিৎসক প্রসূতিকে ইউরিন টেস্টের কথা বলে। ইউরিন সংগ্রহের জন্য বাথরুমে গেলে সেখানেই ওই মা তার একটি অপরিণত শিশুর জন্ম দেয় বলে দাবি পরিবারের। মাকে প্রসূতি বিভাগে নিয়ে গেলেও সদ্যজাত সেখানেই পড়ে থাকে। ভিক্টোরিয়ায় সেনা মহড়া, একত্রে জঙ্গি নিকেশ অভিযান সেনা, নৌবাহিনী ও সিআইএসএফ এর। সকাল নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা মহড়া সেনা কর্মীদের। ভিক্টোরিয়ার মাঠে সাউথ গেট দিয়ে ঢুকল সেনা, বাইরে পজিশন নিল সিআইএসএফ। ভিতর থেকে বাইরের কন্ট্রোল ওয়াকি টকিতে খবর এলো এক ভিআইপি প্রাতভ্রমণকারীকে ঘিরে ফেলেছে আট জঙ্গি। সঙ্গে সঙ্গে শুরু হলো অপারেশন।